নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামীকাল মঙ্গলবার 21শে অক্টোবর চারটি রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। আপনারা ভিডিওটি মোটেও স্কিপ করে দেখবেন না, আলোচনাটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন। দেখুন, আমি যে অর্থপ্রাপ্তির উপর ভিডিওটি আপনার সামনে নিয়ে আসি এবং যে কটি রাশির ক্ষেত্রে অতি গাঢ় সম্ভাবনা থাকে সেই রাশিগুলির নাম আমি বলি। অনেকে রাশির নাম শুনে বড় ধরনের সিদ্ধান্ত আপনারা নিচ্ছেন, শুধু রাশির নাম মিলাবেন না, কারণ সেম রাশি কোটি কোটি মানুষ রয়েছে। সর্বোপরি দেখতে হবে আপনার জন্মছকে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে কিনা, আর যদি অর্থপ্রাপ্তির যোগ থাকে সেটা আপনার কোন বছর রয়েছে, কারণ প্রত্যেকটি মানুষের ক্ষেত্রে কম বেশি একটা গোল্ডেন টাইম আসে। আপনার ক্ষেত্রে গোল্ডেন টাইমটা কখন রয়েছে সেটা একজন অভিজ্ঞ জ্যোতিষবিদ আপনাকে কিন্তু বলে দিবে। অর্থাৎ যেখানে আপনার বাধা হচ্ছে, অনেকে লটারি কাটছেন, লটারি কেটে হচ্ছে না, কৌশিকদা অল্পের জন্য বড় অর্থপ্রাপ্তিতে বাধা আসছে। আমি আবারও বলছি, রাহু রক্ষা কবচ এবং পাওয়ার কবচ আপনারা পরিধান করুন। আগামীকাল পর্যন্ত এই ডিসকাউন্ট দেওয়া হচ্ছে গ্রহরত্ন কবচ এবং কনসালটেন্সির উপর। যারা পরামর্শ করতে চাইছেন বা প্রতিকার প্রতিবিধান করতে চাইছেন এই সময়টাতে আপনারা করতে পারেন, নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। দেখুন, সর্বোপরি আপনার ভাগ্য যদি শুভ হয়, রাহু গ্রহ যদি আপনার শুভ হয়, ভাগ্যভাব এবং রাহু যদি এ দুটো আপনার ক্ষেত্রে শুভ হয়, আপনার যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। কারণ রাহু হচ্ছে কলিযুগে আকস্মিক ধনপ্রাপ্তির মুখ্য কারক গ্রহ। রাহু যদি আপনার শুভভাবে অবস্থান করে, আপনাকে রাতারাতি কোটিপতি করতে পারে, আরবপতি করতে পারে, খারকপতি করতে পারে। রাহু যে কোনো দিক থেকে আপনাকে বড় ধরনের অর্থপ্রাপ্তি ঘটাতে পারে। যে চারটি রাশির নাম আমি বলবো, প্রথম রাশি লিখে রাখুন কন্যা রাশি। কন্যা রাশির আগামীকাল আকস্মিক ধনপ্রাপ্তির গাঢ় যোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে। কন্যা রাশির হঠাৎ ভাগ্য খুলতে পারে। লাকি নাম্বার 5 এবং 2। দ্বিতীয় রাশি মিথুন রাশি। মিথুন রাশির আগামীকাল হঠাৎ কপাল খুলতে পারে। মিথুন রাশির আকস্মিক ধনপ্রাপ্তির গাঢ় যোগ কিন্তু দেখা যাচ্ছে। মিথুন রাশির লাকি নাম্বার 3 এবং 7। এরপর মহা সৌভাগ্য রাশি মীন রাশি।
মীন রাশির আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিতরূপে হতে পারে। আকস্মিক ধনপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। মীন রাশির লাকি নাম্বার 6 এবং 5। এরপর যে মহা সৌভাগ্য রাশি সেটি হচ্ছে আপনার বৃশ্চিক রাশি। হ্যাঁ, বৃশ্চিক রাশির আগামীকাল প্রবল অর্থপ্রাপ্তির গাঢ় সম্ভাবনা রয়েছে। আপনার লাকি নাম্বার 3 এবং 6। অর্থাৎ এই চারটি রাশি আগামীকাল হঠাৎ কোটিপতি হতে পারে, হঠাৎ বড় অর্থ আসতে পারে, হঠাৎ আপনার ভাগ্য বদলে যেতে পারে। এই চার রাশির আগামীকাল কপাল খুলতে চলেছে। যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। যাই হোক, অবশ্যই যোগাযোগ করুন এবং যাদের ক্ষেত্রে হচ্ছে না একবার প্রতিকার প্রতিবিধান করে নিন। আপনারা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।